আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
সঙ্গীতশিল্পী তথা গীতিকার প্রতুল মুখোপাধ্যায় প্রয়াত। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। অসুস্থ শিল্পী ভর্তি ছিলেন কলকাতার এসএসকেএম হাসপাতালে। কয়েকদিন আগেই হাসপাতালে গিয়ে শিল্পীর সঙ্গে দেখা করে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
৮৩ বছর বয়সে মারা গেলেন কিংবদন্তি শিল্পী। শনিবার সকালে এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। বার্ধক্যজনিত অসুস্থতার জেরে বেশ কিছুদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। একেবারে শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন। এসএসকেএম হাসপাতালের মেন ব্লকে ভর্তি ছিলেন। চিকিৎসকরা মেডিকেল বোর্ডও গঠন করেছিলেন।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
সেখানে তার সঙ্গে সম্প্রতি দেখাও করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই প্রথিতযশা শিল্পী।
আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ।
স্বভাবতই সঙ্গীত জগতে নক্ষত্রপতন ফের বছরের মাঝামাঝি এবং সঙ্গীত জগতে শোকের ছায়া নেমে এসেছে। তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
বাংলায় আমার জীবনানন্দ, Bangla প্রাণে।
Bureau report, Nobel Bangla.
আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। ও।